হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি আপনারা সকলেই টপিকটি দেখে নিয়েছেন যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে। এখানে দুটো pile দেওয়া আছে, দুটো পেন, একটা ব্লু পেন আর একটা রেড পেন। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন। আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিং শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুমসে দেখব। আপনাদের পার্টনারের সাথে আপনাদের এজ ডিফারেন্স অনেকটা বেশি। আপনি বা আপনার পার্টনার ফুডি হতে পারেন, বা দুজনেই খুব খেতে পছন্দ করেন, দুটোই হতে পারে। নয় আপনি খুব ফুডি বা আপনার পার্টনার খুব ফুডি, অথবা আপনারা দুজনেই খুব ফুডি, সেটাও হতে পারে। আপনাদের পর্যবেক্ষণ করার ক্ষমতা সবথেকে বেশি আপনার বা আপনার পার্টনারের হতে পারে, বা এটা আপনাদের এনার্জি সবথেকে বেশি, যে আপনারা কোনো কিছু যখন মনোযোগ দিয়ে করেন সেটা খুব মন দিয়ে আপনারা কাজ করতে পছন্দ করেন, বা আপনাদের মধ্যে কনসেন্ট্রেশন পাওয়ারটা সবথেকে বেশি। আমি রুমসে দেখব যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে। ওকে, গ্রুপ ওয়ান, আপনারা একটা ল্যাক সম্পর্কর মধ্যে এখন রয়েছেন বা আপনাদের সম্পর্কটা এই মুহূর্তে খুব বেশি যে গ্রো করছে সেরকমটা নয়, বা আপনারা দুজনেই কোনো একটা জায়গায় বুঝতে পারছেন যে এই সম্পর্কের মধ্যে কিছু একটা মিসিং রয়েছে। সেটা আপনার দিক থেকে হতে পারে বা আপনার পার্টনারের দিক থেকে হতে পারে, যে এই আপনাদের দুজনের জন্যই এই সম্পর্কের মধ্যে কিন্তু এই মুহূর্তে কোনো ব্যালেন্স নেই। তো আপনাদের এই যে ব্যালেন্সটা আনতে গেলে আপনাদেরকে আগে যেটা করতে হবে সেটা হচ্ছে দুজন দুজনের উপর বিশ্বাস রাখতে হবে। এই মানুষটির হতে পারে যে অন্য কোনো থার্ড পার্টি সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়ছে বা আপনাদের সম্পর্ক সম্পর্কের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তি ঢুকছে, বা আপনি এমন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে আছেন সেখানে হয়তো অলরেডি সেই মানুষটি মানে আপনার গার্লফ্রেন্ড বা বয়ফ্রেন্ড যেই হোক না কেন, সে অলরেডি ম্যারিড হতে পারে বা তার অলরেডি কোনো একটা স্টেবল সম্পর্ক রয়েছে, তারপরে আপনার আপনার সাথে আলাপ এবং আপনাদের সম্পর্ক শুরু হয়েছে। সেই জায়গা থেকে কিন্তু আপনাদের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু অলরেডি রয়েছে। যাদের ক্ষেত্রে এই থার্ড পার্টির প্রবলেমটা নেই তাদের ক্ষেত্রেও আমি বলবো যে আপনাদের সম্পর্কের মধ্যে একটা কমিউনিকেশন গ্যাপ কিন্তু রয়েছে, যেখান থেকে আপনারা কেউ কারোর সাথে খুব বেশি যে মানে ম্যাচ করতে পারেন সেরকমটা নন। আপনার পার্টনার অনেক বেশি ডমিনেটিং আপনার থেকে, এবং যেহেতু তার এজ বেশি বা আপনার এজ বেশি, সেই জন্য আপনি কখনোই তার দিকটা যেমন বুঝতে পারেন না, ঠিক তেমনি সেই মানুষটাও কিন্তু আপনার দিকটা বুঝতে পারেন না। আপনি যেভাবে ভাবেন তিনি ঠিক তার উল্টোভাবে ভাবতে পছন্দ করে। আপনি অনেক বেশি চাইল্ডিশ, উনি অনেক বেশি ম্যাচিওর। এই জিনিসগুলো থেকে কিন্তু আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু ঝামেলা সৃষ্টি হয়। তো আপনাদেরকে বলা হচ্ছে যে এই মুহূর্তে আপনাদের সম্পর্কের মধ্যে কিন্তু কোনো ব্যালেন্স নেই। আপনাদেরকে আগে যেটা করার সেটা হচ্ছে, যদি আপনারা কোনো থার্ড পার্টি সিচুয়েশনের মধ্যে থাকেন তাহলে সবার আগে আপনারা আপনাদের পার্টনারকে এটা জিজ্ঞেস করুন যে এই সম্পর্কের ফিউচারটা তাহলে কী, সে কতটা স্টেপ নিতে পারবে এই সম্পর্কের ক্ষেত্রে, তারপরেই কিন্তু আপনারা এগোন। এবং যারা থার্ড পার্টি রিলেশনশিপের মধ্যে এই মুহূর্তে নেই, অথচ আপনার পার্টনারের সাথে আপনাদের এই মুহূর্তে বনিবনা হচ্ছে না, সেক্ষেত্রে আমি বলবো যে গ্রুপ ওয়ান, আপনারা একটু আপনার পার্টনারের সাথে কথা বলুন এবং একটু তাকে বোঝার চেষ্টা করুন, বা আপনিও তাকে বলুন যে কোন কোন জায়গা আপনাদের খামতি রয়েছে, কোন কোন জিনিসগুলো সে বুঝতে পারছে না, আপনা আপনারা কোনো ডিসিশন নিতে পারছেন না এই মানুষটিকে নিয়ে। ফ্যামিলিতে ঝামেলা হতে পারে এবং আপনারা এই মুহূর্তে সত্যি আপনাদের অবস্থা খুবই শোচনীয় যে আপনারা ডিসিশন নিতে পারছেন না এই মানুষটিকে রাখবেন নিজেদের লাইফে কি রাখবেন না। কিন্তু এই সম্পর্কের মধ্যে কিন্তু একটা নিউ বিগিনিংস আছে, সেটা অবভিয়াসলি খুব ভালোর দিকে যাবে যদি আপনারা এই মুহূর্তে কোনো অ্যাটাচমেন্ট না রেখে এই সম্পর্কতে স্টেপ নিতে পারেন। মানে সেটা নিজের দিক থেকেও যেমন রাখবেন না, ওই মানুষটির দিক থেকেও রাখবেন না। আপনি একটা খুব ব্লাইন্ডলি আপনাদেরকে বলা হচ্ছে একটা ডিসিশন নিতে, মানে খুব ব্ল্যাঙ্ক ওয়েতে, যেখানে আপনারা কোনো কিছুকে হোল্ড করে নয়, কারোর কোনো কথা ভেবে নয়, কিচ্ছু ভেবে নয়, শুধুমাত্র একটা ফিউচার ভেবে, বা আপনি একদিনের জন্য এটা ভাবুন যে এই সম্পর্কতে আপনি নেই, আপনার জায়গায় অন্য কোনো মানুষ আছেন এবং দূর থেকে আপনি এই সম্পর্কটাকে জাজ করছেন। তাহলে সেই রকমভাবে যদি দেখতে হয় তাহলে আপনি এই সম্পর্কটাকে কিভাবে দেখতে চাইবেন, আর এই সম্পর্কের মধ্যে তাহলে কোন কোন জায়গায় যে খামতিগুলো রয়েছে আপনার দিক থেকে আপনি সেগুলো কিভাবে ফুলফিল করবেন। সবসময় যে আপনাকেই করতে হবে তার কোনো মানে নেই গ্রুপ ওয়ান, আপনাদের পার্টনারদেরকেও এটা বুঝতে হবে যে আপনারও খারাপ লাগা থাকতে পারে। তো এই জিনিসগুলোকে কিন্তু আপনাদেরকে নোটিস করতে বলা হচ্ছে। এবং এই মুহূর্তে আপনাদের সবথেকে বেশি আপনাদেরকে কেরিয়ারে ফোকাস করতে বলা হচ্ছে লাভ লাইফের থেকে। আমি জানি না, আমার জেনারেলি lovereading করতে গেলে কেরিয়ার রিডিং আসে না, কিন্তু আপনাদের ক্ষেত্রে এলো, তাই আমি বললাম যে আপনাদেরকে কেরিয়ারে এই মুহূর্তে সবথেকে বেশি ফোকাস করতে বলা হচ্ছে। এই মুহূর্তে আপনারা অনেক বেশি ভয় পেয়ে রয়েছেন বা খুব ছন্নছাড়াভাবে আপনারা রয়েছেন যে ঠিক আছে হলে হবে, না হলে না হবে, একটা কোনো একটা জায়গায় আপনারা খুব হেরে যাচ্ছেন বলে আপনাদের মনে হচ্ছে। তো সেই রকমভাবে ভাবলে কিন্তু হবে না। আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স নেব অবশ্যই। Make a vision board. আপনাদের লাভ লাইফকে আপনারা যেভাবে দেখতে চান বা আপনার পার্টনারের সাথে আপনারা যেভাবে নিজেদের লাভ লাইফ দেখতে চান সেটার একটা ভিশন বোর্ড তৈরি করুন এবং সেটা নিজের ঘরের এমন একটা সাইডে রাখুন যেই সাইডে বা যে ওয়ালে আর কোনো কিছু নেই, মানে শুধু একমাত্র আপনার ভিশন বোর্ডটাকে আপনি দেখতে পারবেন এবং আপনি ওটাকে ম্যানিফেস্ট করতে পারবেন। আপনাদেরকে অ্যাকচুয়ালি ম্যানিফেস্ট করতে বলা হচ্ছে আপনাদের লাভ লাইফকে।
ফ্যামিলি, অ্যাগেন আমি বলবো যে আপনারা ম্যানিফেস্ট করুন এই মানুষটিকে নিয়ে। এবং এই সম্পর্কের মধ্যে অনেক বেশি একটা সেক্সুয়াল এনার্জি রয়েছে। হতে পারে যে আপনারা বা আপনার পার্টনারের দিক থেকে এই এনার্জিটা সবথেকে বেশি, যে আপনারা আপনার পার্টনার বা আপনারা দুজনেই কোনো একটা টাইমে ইন্টিমেট হতে চাইছেন বা সেটা হয়তো পারছেন না, বা আপনারা একাধিকবার হয়তো শারীরিক সম্পর্কের মধ্যে দিয়ে গেছেন এবং তাই আপনারা হয়তো অনেক বেশি ফ্রিক আউট করছেন যে এত কিছু তো হলো, সব কিছুর দিক থেকেই তো হলো, তাহলে কেন সম্পর্কটা এগোবে না। তো আপনাদেরকে এই অ্যাটাচমেন্ট থেকে বেরোতে বলা হচ্ছে গ্রুপ ওয়ান। তো আশা করছি রিডিংটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো গ্রুপ টু, আপনারা যারা এই পাইলটি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে। প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি বাকিটা রুমসে দেখব। আপনাদের অনেকগুলো রিলেশনশিপ হয়তো ছিল বা আপনার পার্টনার হয়তো একাধিক মানুষের সাথে সম্পর্কে ছিলেন, তারপরে হয়তো অনেকটা টাইমের পর হয়তো আপনারা দুজন দুজনের সাথে রিলেশনশিপে এসেছেন। এই সম্পর্ক যে খুব বেশি পুরনো বা আপনি যে মানুষটিকে অনেক বেশি দিন ধরে চেনেন এমনটা নন, কিন্তু এই মানুষটির সাথে দেখা হওয়ার পর আপনাদের যেটা মনে হয়েছে যে মানে সে ফিলিংসটা খুব অন্যরকম, মানে আপনারা এরকম ফিলিংস আর অন্যভাবে কোনো জায়গায় আপনারা পাননি এবং কোনো একটা জায়গায় এই মানুষটি আপনাদের কাছে খুব শান্তির জায়গা, আপনাকে অনেক বেশি বোঝে এবং আপনিও এই মানুষটিকে অনেক বেশি বোঝেন। তো আমি দেখব যে আপনাদের সম্পর্কের কি আসছে। আপনার মানুষটি কোনো বিজনেস করে হতে পারে বা বিজনেস করার কথা ভাবছে, বা আপনি কোনো বিজনেস করেন, দুটোই হতে পারে। আমি দেখব যে আপনাদের সম্পর্ক কোন দিকে এগোচ্ছে। ওকে, চেঞ্জ, আপনাদের সম্পর্কে একটা চেঞ্জ আসছে।
অ্যাগেন চেঞ্জ, কোনো বড় কিছু আপনাদের চেঞ্জ হচ্ছে, মানে একটা নিউ বিগিনিংস, প্রচুর কিছু চেঞ্জ, আপনারা একসাথে এগোচ্ছেন সম্পর্কটার মধ্যে। মানে এই সম্পর্কতে বা বলতে পারেন আপনাদের লাভ লাইফে একটা কিন্তু মেজর চেঞ্জ আসছে গ্রুপ টু। সেইখানে আপনাদের সোল, এই মানুষটি হতে পারে আপনাদের soulmate, এবং এই মানুষটির সাথে আপনাদের যে খুব বেশি দিনের পরিচয়, আমি যেটা আগেই বললাম যে খুব বেশি দিনের যে পরিচয় তেমনটা নয়, এই মানুষটির সাথে আপনাদের একটা পাস্ট লাইফ কানেকশান থাকতে পারে এবং অবশ্যই সেটা খুব ভালো রকম, মানে ভালো সম্পর্ক, ভালো কানেকশান। সেই জায়গাটা থেকে আপনারা এই লাইফ টাইমে দুজনেই দুজনের একটা কি বলবো, একটা একটা খুব মেজর সাইড যেটাকে আপনারা হিল করবেন, সেটা ফ্যামিলির দিক থেকে বেশি হতে পারে, আপনার দিক থেকে বা আপনার পার্টনারের দিক থেকে ফ্যামিলি রিলেটেড হওয়া অনেক বেশি। আপনার বা আপনার মানুষটির মা থাকতে পারে বা মা এক্সপায়ার করেছেন হয়তো কিছুদিন হলো বা কিছু সময় হলো, বা এই মানুষটির মা, মানে আপনাদের সম্পর্কের মা একটা মেজর রোল, মানে সেটা আপনার দিক থেকে হতে পারে বা আপনার মানুষটির দিক থেকে হতে পারে, দুটো দিক থেকেই হতে পারে। তো আপনাদের এই মুহূর্তে সম্পর্কে একটা নিউ বিগিনিংস আসছে এবং সেটা অবভিয়াসলি খুব ভালো এবং খুব হেলদি ওয়েতে আসছে। এই মানুষটির সাথে আপনাদের বিয়ে হওয়ার চান্স কিন্তু সবথেকে বেশি এবং এই মানুষটির হতে পারে একটু ডমিনেটিং, হতে পারে একটু টক্সিক, বা আপনিও হয়তো একটু ডমিনেটিং, একটু টক্সিক, কিন্তু আপনারা কোনো জায়গায় এসে মানে দিন শেষে একটা পয়েন্টে এসে আপনারা ভাবেন যে এই মানুষটি ছাড়া আপনাদের চলবে না, বা সেম এনার্জি কিন্তু আপনাদের এই মানুষটির মানে আপনাদের মানুষটির ক্ষেত্রেও তাই আপনাকে নিয়ে। এবং আপনারা হয়তো খুব বেশি কনফিউজ হয়ে যান মাঝে সাঝে, মানে কথা বলতে গেলে একটু গুলিয়ে যায়, বা আপনারা হয়তো ঠিক করে নিজেদের এক্স মানে নিজেদের ফিলিংসগুলোকে এক্সপ্রেস করতে পারেন না, বা আপনার পার্টনারের ক্ষেত্রেও সেম জিনিস কিন্তু হতে পারে। তো গ্রুপ টু আপনাদের অবশ্যই একটা ভালো চেঞ্জের মধ্যে দিয়ে একটা এই রিলেশনশিপটা যাচ্ছে এবং আপনাদের যেটা সবথেকে মেন ভালো দিক সেটা হচ্ছে আপনারা দুজন দুজনের সাথে অনেক বেশি কমিউনিকেট করতে পারেন। মানে আপনারা যদি কেউ কাউকে যদি কোনো কথা নাও বলেন তবুও আপনারা ফিল করতে পারেন যে কিছু একটা চলছে, বা আপনারা ঠিক বুঝতে পারেন, মানে খুব অ্যাটাচ আপনারা দুজন দুজনের সঙ্গে। তো সেই জন্য আপনাদের সম্পর্কে কিন্তু একটা বেশ ভালো দিকে কিন্তু যাচ্ছে গ্রুপ টু। বেশ ভালো এনার্জি, খুব ক্লিয়ার এনার্জি আপনাদের ক্ষেত্রে। আমি আপনাদের জন্য এক কিছু গাইডেন্স নেব।
অরেঞ্জ কালার আপনাদের বা আপনার পার্টনারের খুব ফেভারিট কালার হতে পারে বা একদম পছন্দ নাও হতে পারে। ফ্লো লাইক ওয়াটার, আপনাদের এই সম্পর্কটা অ্যাকচুয়ালি এত সুন্দর এগোচ্ছে তার কারণ আপনারা কেউ কাউকে কোনো জায়গায় আপনারা বাধা দেন না, মানে আপনারা এই সম্পর্কের মধ্যে খুব ফ্রিলি এনজয় করেন সব কিছু, সেই জন্য কিন্তু আপনাদের সম্পর্ক এত বেশি ভালো। এবং ক্লিন your space, অবশ্যই আপনারা নিজেদের নিজেদের লাভ লাইফ রিলেটেড বা এই মানুষটির রিলেটেড যদি কোনো কিছু মনে হয়ে থাকে সেটা অবশ্যই আপনারা ক্লিন করুন, মানে সেই এনার্জিটাকে আপনারা রিলিজ করুন। Again clear your energy field, মানে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা আপনাদের এনার্জি ফিল্ডটাকে ক্লিয়ার করুন। সেটা আপনাদের ঘর হতে পারে, সেটা আপনাদের যদি আপনাদের যদি মনে হয় যে আমি আমার লাভ লাইফটাকে আমি <laughs> মানে একটু যদি এই এনার্জিটাকে যদি ক্লিন করা যায়, সেটা যদি আপনাদের মনে হয় তাহলে আপনারা একটা হোয়াইট পেজের মধ্যে আপনাদের যা যা মনে হবে, আপনাদের সম্পর্কে কি কি খারাপ সাইড আছে বা এমন কোনো ঘটনা যেটা আপনারা রিলিজ আপনি রিলিজ করতে চান নিজের দিক থেকে, আপনি সেগুলো করে Burning bowl রিচুয়াল আপনারা অবশ্যই করতে পারেন। সেটাতে আপনারা এই এনার্জিটা প্রপার রিলিজ করতে পারেন। বা এখানে যেহেতু এখানে ফ্লো লাইক ওয়াটার এসছে, মানে ওয়াটার কার্ড যেহেতু এসছে, তো আমি বলবো যে যখন আপনারা স্নান করবেন তখন আপনারা এটা রেগুলার বেসিসে যদি করতে পারেন ভীষণ ভালো, বা অন্তত আপনারা একুশ দিন করুন, যে আপনাদের যা যা মনে হবে আপনারা সেগুলোকে বলে আপনারা এটা নিজেদেরকে বলুন যে আমি এই সমস্ত বাজে এনার্জিগুলোকে রিলিজ করছি বলে সেগুলোকে রিলিজ করে দিন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।